রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরেই রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশো চৌষট্টি। শাওয়ালের এই ছয় রোজা ঈদের পরের দিন থেকেই রাখা যায়। কেউ চাইলে টানা ছয় দিনে এই রোজা পালন করতে পারবেন, আবার একাধারে রাখতে না পারলে বিরতি দিয়ে দিয়ে রাখতে পারবেন। যেমন একদিন রেখে আরেকদিন বিরতি দিয়ে এভাবে রাখতে পারবেন। কারো কাজের চাপ বা ব্যস্ততা থাকলে তিনি একদিন রোজা রেখে আরেকদিন বিরতি নেওয়ার পদ্ধতি অবলম্বন করতে পারেন। এভাবেই দুই সপ্তাহ সময় নিয়ে তার ছয়টি রোজা পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আরেকটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, তা হলো প্রতি সপ্তাহের সোম বৃহস্পতিবার নফল রোজা রাখা সুন্নত। অনেকেই সপ্তাহে এই দুই দিন রোজা রাখেন। যারা এই রোজা রাখেন তারা এই সময় শাওয়ালের রোজার নিয়ত করে নিতে পারেন। এতে করে শাওয়ালের রোজাও আদায় হয়ে যাবে। এর বাইরে অনেকে আইয়ামে বীজের প্রতি মাসে আরবি তেরো, চোদ্দ, পনেরো তারিখের হাদিসে বর্ণিত নফল রোজা রেখে থাকেন, রোজার আমল করে থাকেন। তারা এই রোজার সঙ্গে শাওয়ালের রোজার নিয়ত করতে পারেন এবং আগে পরে মিলিয়ে আরও তিন দিন রোজা রাখলেই সহজেই শাওয়ালের রোজা আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে আমলের তৌফিক দান করুন, আমিন।